আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, বরিশালেই আছি। আমরা এখন সকাল সকাল বের হয়ে গেছি, কারণ কিছু কাজ আছে, ওই কাজটার জন্য আমরা বের হয়েছি। আমি, জায়ানের আব্বু আর আপু আমরা বের হয়ে একটু ব্যাংকে গিয়েছি, কারণ ব্যাংকে অনেক লং টাইম কাজ থাকে। ব্যাংকের কাজ আসলে অনেক টাইমের ব্যাপার হয়। যাই হোক, ব্যাংকের কাজটা কমপ্লিট করে বাসায় এসে খাওয়া দাওয়া করে গোসল করে তারপর আসরের পর চলে গেলাম আম্মুর বাবার কাছে, কারণ এখানে আসার জন্যই তো মনটা ছুটে গিয়েছিল, এই জন্যই আর কি বরিশাল আসা। কারণ এখানে আসার পর আমি সত্যি অনেক অবাক অবাক হয়েছি, কারণ অনেক কবর পড়েছে। কারণ যে রাস্তা দিয়ে যেতাম দেখা যেত সেখানে কবর পড়ে গেছে। কারণ আমি মানে দেখে আমি রাস্তায় উলট পালট করে ফেলেছি। ভাগ্যিস জায়ানের আব্বু রাস্তাটা ধরে ফেলেছে, কারণ ও আগেই দেখিয়ে চলে গেছে যে মানে ও চিনেছে, কিন্তু আমি চিনতে পারিনি, প্রথম এলোমেলো করে ফেলেছিলাম। এ তো এসে এখানে অনেকক্ষণ আম্মুর সাথে বাবার সাথে গল্প করে কথা বলে মনে একটু শান্তি লেগেছে, অনেকক্ষণ ছিলাম। তারপরে তো আমরা চলে গেলাম সকাল সন্ধ্যা ওই মানে বরিশালের একদম বিখ্যাত সকাল সন্ধ্যার প্যাকেজ খেতে, কারণ এখানে যতবারই বরিশাল আসি যাব যাব বলে আর যাওয়াই হয় না, খাওয়াও হয় না, তাই এখানে চলে এসেছি। এখানে আসার পর আমার কাছে এত ভালো লেগেছে যে কল্পনা অধিক। এখানে প্যাকেজগুলা খেতে এসেছি আমি আর জায়ানের আব্বু। হঠাৎ করেই আসা, আপুরদের আসার কথা ছিল কিন্তু আপুর আসতে পারেনি, এজন্যই হঠাৎ করে আমি আর জায়ানের আব্বু এসে পড়েছি। আর ক্ষুধাও লেগেছিল, তাই সকাল সন্ধ্যার মধ্যে ঢুকে পড়েছি। আর এটার প্যাকেজটা হচ্ছে লুচি, ডাল, ভাজি আর ফিন্নি। এই প্যাকেজটা এত মানে মজা, মানে কল্পনা অতীত। যারা বরিশালে আসলে মানে এই প্যাকেজটা অবশ্যই খাবেন, না খেলে মিস করবেন। এই যে প্যাকেজটা খুবই ইয়ামি একটা প্যাকেজ, মাত্র 70 টাকা এক একটা প্যাকেজ। মানে টাকাটা বড় কথা না, কিন্তু খাবারগুলা একদম এত টেস্টি, মানে আমি এখন ভিডিও করছি আমার এখনও মুখে মানে নোনা পানি চলে এসেছে খাওয়ার জন্য, খেতে ইচ্ছে করছে আবারও। আপনারা অবশ্যই ট্রাই করবেন বরিশাল আসলে এই সকাল সন্ধ্যার প্যাকেজটা, কারণ এটাই বরিশালের মানে বিখ্যাত সকাল সন্ধ্যার। আমি খেয়েছি, আমার খেয়েও আমার আবার খেতে ইচ্ছে করছে। আপনারাও একবার খেলে আবার আপনাদের বারবার খেতে ইচ্ছে করবে। আর ভিডিওটা বাড়ালাম না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, কোনো এক সময় নতুন কিছু নিয়ে আবারও আসবো। আল্লাহ হাফেজ।